স্ট্রোক হলে অ্যা শুধু যে একদিকে অবশ হয়ে যায়, অ্যা অনেকের ধারণা এটাই যে স্ট্রোকের মনে হয় লক্ষণ অ্যা এটা দেখা যায়। এটা আসলে সঠিক না, কারণ স্ট্রোকের কখনো একদিকে অবশ হয়ে যায়, কখনো কিন্তু মাথা ঘুরতে পারে, এটাই শুধু স্ট্রোকের লক্ষণ হতে পারে। কখনো কখনো চোখে ঝাপসা দেখা, অ্যা একটা জিনিসকে দুইটা দেখা, কখনো অতিরিক্ত বমি, মাথা ব্যথা, আ এগুলো নিয়েও কিন্তু আসতে পারে। কখনো খিঁচুনি নিয়ে কিন্তু আসতে পারে। আপনারা যদি ভাবেন যে সব রোগী একদিকে অবশ নিয়ে আসবে স্ট্রোকের, এটাই প্রধান লক্ষণ একদিকে অবশ হয়ে যায়। অনেক সময় শুধু এক হাত অবশ হয়ে যেতে পারে, এক পা অবশ হয়ে যেতে পারে, এভাবেও কিন্তু আসতে পারে। সব রোগী কিন্তু একইভাবে আসবে না। এই লক্ষণগুলো দেখলেও কিন্তু ডাক্তার দেখানো উচিত আ যে সেটা স্ট্রোক হয়েছে কিনা এবং টেস্ট করে নিশ্চিত হওয়া উচিত। আমরা অনেক ক্ষেত্রে কিন্তু এরকম পাই যে চোখে ঝাপসা দেখছে বা একটা জিনিসকে দুইটা দেখছে, মাথা ঘুরছে খুব বেশি, বমি হচ্ছে, মাথা ব্যথা করছে, অ্যা তখন কিন্তু স্ট্রোকের কথাটা মাথায় রাখতে হবে। আর আ হার্টের যদি অসুখ থাকে তাহলে অবশ্যই গুরুত্বের সাথে নেবেন, কারণ হার্টের অসুখ থেকে কিন্তু স্ট্রোক হতে পারে। ধন্যবাদ সবাইকে।